আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরী সঞ্জীবন।
Birendra Krishna ভদ্রের অনির্বচনীয় কণ্ঠস্বর রেডিওতে বেজে উঠলেই হাপামোর বাঙালির জীবনে শুরু হয় Mahalaya. কিন্তু এই Mahalaya শুভ না অশুভ? নমস্কার, আমি দেবরাজ আর আপনারা দেখছেন নিম্বুপানি বাংলা। আজকের এই এপিসোডে Mahalaya শুভ না অশুভ এই বিতর্ক নিয়ে আমি একটু আলোকপাত করার চেষ্টা করব।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
মহালয়ার দিন মানেই পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হয় দেবীপক্ষের। আমাদের হিন্দু ধর্মে মহালয়ার গুরুত্ব অনেক।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিনন্দিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
তবে মহালয়ার দিনটি শুভ না অশুভ এ নিয়ে মতপার্থক্য যেমন রয়েছে, তর্কও কম নেই। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন।
শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে দেবতারা যখন অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন।
দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতিনী নিমুন্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি।
তিনি মহাময়ীরূপী দেবী দুর্গা। স্বর্গের দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দেবী দুর্গা। সেই থেকেই বিশ্বাস করা হয় যে এই উৎসব হল খারাপ শক্তির বিনাশ ও শুভ শক্তির বিজয়। অন্যদিকে অনেকে আবার মহালয়ার শুভেচ্ছা জানানোরও ঘোরতর বিরোধী।
এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন।
তাদের কাছে দিনটি কোনো শুভ অনুষ্ঠানের দিন নয়। হিন্দু রীতি অনুসারে Mahalaya হল প্রয়াত তথা প্রিয় পূর্বপুরুষদের জলদান বা তর্পণ করার সবচেয়ে ভালো তিথি।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার দৌহিত্রী দেবী, সত্ত্বগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরীয়াবস্থায় তুমি অনন্তকন্যা, অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গে, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা।
শাস্ত্র অনুসারে এই দিনের সঙ্গে দুর্গাপুজোর কোনো যোগ বা সম্পর্ক নেই। যদিও বাঙালির কাছে মহালয়ার বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এই দিনই দেবী দুর্গার চক্ষুদান করা হয়। পুরাণ থেকে মহাভারত এই নিয়ে নানা কাহিনী রয়েছে। মহালয়াকে অশুভ বলার যুক্তি হল, এই দিন পিতৃপুরুষদের স্মরণ করা হয়, তাই দিনটি অনেকের কাছে শোক পালনের দিন। অথচ হিন্দু শাস্ত্র মতে যে কোনো শুভ কাজের সূচনাতেই কিন্তু পিতৃপুরুষকে স্মরণ বা তর্পণ করা হয়, যে রীতি হিন্দুর নিত্য পঞ্চমহাযজ্ঞের অন্তর্গত। ফলে তাকে অশুভ বলাও বাঞ্ছনীয় নয়। শুভ হোক বা অশুভ, Mahalaya নিয়ে এই দ্বন্দ্ব লেগেই থাকবে। শাস্ত্রমতে এই জলদান এক মহামিলন ক্ষেত্র রচনা করে, যা একেবারেই অশুভ নয়।
এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরসপূত চরণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে।
ফলে এই শুভ অশুভের ধারণা শুধু ব্যক্তিগত দর্শনের উপরই নির্ভর করে। এতে মহালয়ার তাৎপর্য একই রকম থাকে বলেই মত বিশেষজ্ঞদের একাংশের।
হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্লাবনময়ী।
তাহলে Mahalaya শুভ না অশুভ? আপনার কি মত? নিচের কমেন্ট বক্সে লিখে জানান, আর সেই সঙ্গে করুন লাইক।
জাগো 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 মা দেবী।